এখন গুনাহ থেকে বাঁচবেন কেমনে? খুব মন দিয়ে শোনেন। এক নাম্বার গুনাহ, এগুলো 10টা কথা গুনাহের ব্যাপারে। এবার গুনাহ থেকে বাঁচবো কিভাবে? গুনাহ থেকে বাঁচার এক নাম্বার উপায় বলেন হিম্মত করা। কি করা? করবো না, করবো না, না হিম্মত, হিম্মত করবো না, এটা হলো হিম্মত। হিম্মত করা, আমি করবো না। হিম্মত মানুষকে শক্তিশালী বানায় দেয়। সুবহানাল্লাহ। পাপ থেকে বাঁচার শক্তি আপনি অর্জন করতে পারবেন যদি হিম্মত করেন। হিম্মত, না না আমি করবো না, হিম্মত। মুসলিম শরীফের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم المؤمن القوي خير وأحب إلى الله من المؤمن الضعيف। নবীজি বলেন, একজন শক্তিশালী ঈমানদারের আল্লাহর কাছে এত দাম, দুর্বল ঈমানদারের চাইতে একজন শক্তিশালী ঈমানদারের দাম আল্লাহর কাছে এত বেশি। নবী বলেন খায়রুন, ওই ঈমানদারকে নবী কল্যাণময় মুমিন বলেছেন। ওয়া আহাব্বু ইলাইহি, শক্তিশালী ঈমানদার আল্লাহর কাছে মানুষের মাঝে সবচাইতে প্রিয় হয়ে যায়। উদাহরণ, এই আমরা দুইজন হাঁটতেছি, উনি গুনাহ করে না, আমি গুনাহ করি। উনি বারবার আমার কয় গুনাহ করো না, গুনাহ করো না, এরপর আমি করি, কিন্তু উনি গুনাহ করে না। নবী আমারে বলছে দুর্বল ইমানদার, তাকে বলছে শক্তিশালী ইমানদার। আমাকে নবীজি বলছেন তোমার চেয়ে ওই শক্তিশালী ইমানদার আল্লাহর কাছে বেশি প্রিয়, বেশি কল্যাণময়, হাজার গুণ বেশি দামি ওই শক্তিশালী ইমানদার পাপ থেকে যে বেঁচে যায়। তাহলে এক নাম্বার হিম্মত করা। দুই নম্বর, এটা আমার সাথে বলেন, বলেন এই নিয়ত করা, পাপের সুযোগ আসলেও আমি পাপ করব না। قال رسول الله صلى الله عليه وسلم من هم بسيئة فلم يعملها كتبها الله له عنده حسنة كاملة। কোন ব্যক্তি পাপের নিয়ত করছে, করার পর ওই পাপের সুযোগ এসে গেছে, আসার পরেও পাপটা করে নাই। পাপের নিয়ত করছে, পাপের সুযোগ আসছে, পাপের নিয়ত করছে, পাপের সুযোগ আসছে, নিয়ত করছে, সুযোগ পেয়ে গেছে, কিন্তু করে নাই। নবী বলেন কাতাবাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা, তার আমলনামায় পরিপূর্ণ একটা সওয়াব আল্লাহ লিপিবদ্ধ করে দেয়। তিন নম্বর বলেন সগীরা গুনাহ থেকে বাঁচা। সগীরা গুনাহ থেকে বাঁচার চেষ্টা করলে কবিরা থেকে বাঁচা যায় সহজে। قال رسول الله صلى الله عليه وسلم إياكم ومحقرات الذنوب। নবী বলেন তোমরা ছোট ছোট পাপ থেকে বাঁচো, সগীরা গুনাহ থেকে বাঁচো। তোমরা ছোট ছোট পাপ থেকে বাঁচো, সগীরা গুনাহ থেকে বাঁচো। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, قال لي رسول الله صلى الله عليه وسلم إياك ومحقرات الأعمال فإن لها من الله আয়েশা, ছোট ছোট পাপ থেকে বাঁচো, কিয়ামতের ময়দানে এই ছোট পাপের ব্যাপারেও জিজ্ঞাসা করা হবে। আরবের এক কবির একটা কবিতা বলি, অনুবাদটা আমরা সবাই মিলে করবো। হ্যাঁ, কবিতাটা বলি দেখেন। লা তাহকিরান্না সগীরাতান ইন্নাল জিবালা মিনাল হাসা। বলেন, তুমি সগীরা গুনাহকে তুচ্ছ মনে করো না, মনে রেখো বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি হয়। বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি হয়। তাহলে কবিরা সগীরা দিয়ে তৈরি হয়, কবিরা সগীরা দিয়ে, বড় গুনাহ ছোট গুনাহ দিয়ে তৈরি হয়, বা বড় পাহাড় ছোট পাথর দিয়ে তৈরি হয়, বড় গুনাহ ছোট গুনাহ দিয়ে তৈরি হয়। এই জন্য নবী সগীরা গুনাহ থেকে বাঁচতে বলেন। তো গুনাহ থেকে বাঁচার 3 নম্বর উপায় সগীরা গুনাহ থেকে বাঁচা। 4 নম্বর, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমি যেন গুনাহ থেকে বাঁচতে পারি তৌফিক দান করেন, এই দোয়া করা। সূরা গাফির বা সূরা মুমিনের 60 নম্বর আয়াত, 24 পারা আয়াত। আল্লাহ বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলেন তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আপনার 2 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা সূরা বাকারা। আল্লাহ বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করীব। আপনার কাছে যখন আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলবেন ফাইন্নী করীব, আমি নিকটে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে, বান্দা যখন আমার কাছে দোয়া করে, আমি তার ডাকে সাড়া দিয়ে দেই। বান্দা যখন আমাকে ডাকে, আহ্বানকারী যখন আমাকে ডাকে, আল্লাহ বলেন আমি সাথে সাথে তার ডাকে সাড়া দেই। আমি আপনি যখনই আল্লাহকে ডাকি, আল্লাহ ডাকে সাড়া দেয়। এবার কি বলে দেখেন, ফালিয়াস্তাজিবু লি, আমি যেহেতু বান্দার ডাকে সাড়া দেই, বান্দারাও যেন আমার ডাকে সাড়া দেয়। এই দেখেন কি বলে, বান্দা আমারে ডাকলে আমি তার ডাকে সাড়া দিই। ফালিয়াস্তাজিবু লি, তারা যেন আমার ডাকে সাড়া দেয়। আল্লাহরে আমরা যতবার ডাকি ততবার আমাদের ডাকে সাড়া দেয়। মনে মনে যদি আল্লাহর নাম নেই, আল্লাহ মনে মনে আমাদের নাম নেয়। জোরে জোরে যদি আল্লাহর নাম নেই, আল্লাহ মজলিসের মধ্যে ফেরেশতাদের কাছে আমাদের নাম আলোচনা করেন। তাহলে আল্লাহরে ডাকলে আল্লাহ সাড়া দেয়। আল্লাহ ফালিয়াস্তাজিবু লি, তারা যেন আমার ডাকে সাড়া দেয়। তা আমরা তো তার ডাকে সাড়া দিই না। পাঁচ ওয়াক্ত নামাজে মুয়াজ্জিনের মাধ্যমে আল্লাহ বলে হাইয়া আলাস সালাত, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে আসো, আসো, কল্যাণের দিকে আসো। আপনার লুঙ্গিটা ভালো না, কালকে লুঙ্গিটা মুসলমানের কমন ডায়লগ। নামাজে চলেন, তাবলীগের সাথীরা যখন দাওয়াত দিতে যায়, নামাজে চলেন, ইমান ইয়াকিনের কথা হইতেছে, নামাজ পড়ে একটু বসেন, লুঙ্গিটা ভালো না। 12 মাস হ্যাঁ লুঙ্গি ভালো থাকে না, কখনোই লুঙ্গি ভালো থাকে না, কোনোদিনও লুঙ্গি। সবসময় দেখবেন এই জবাবটা কমন, হুজুর কাপড়টা ভালো না। আপনি এরকম নির্লজ্জ মুসলমান কেমনে হইলেন যে প্রতিদিন কোন কাপড় ভালো না? এইটা কয় কেমনে যে আমার কাপড় ভালো না? আবার কি নাম, আব্দুর রহমান, আব্দুর রহিম, মানে মুসলমান না, কয় কাপড়টা ভালো না। উনি কিভাবে মুসলিম নাম ধারণ করে এখনো বেঁচে আছে আমাদের সমাজে, জিগাইলেই কয় কাপড় ভালো না। আল্লাহ কয় আমি তার ডাকে সাড়া দিই, সে আমার ডাকে সাড়া দেয় না। তো 4 নাম্বার দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ দোয়া কবুল করবেন, এই জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ গুনাহ মাফ করেন এই দোয়া করা। দোয়া এমনি করবেন, এই যে দেখেন, এই যে এইভাবে, ঠিক আছে, এইভাবে দোয়া করা। আপনারা অনেকে মোনাজাত এরকম করে, মানে পিঠা বানায়, আমাদের দেশে একটা পিঠা এইভাবে বানায়, সেই পিঠা হোক, আমাদের দেশে এটা আরেকটা আপনি বানান, আমার মনে নেই, মানে আপনারা যেটা বুঝেন এটা না, তো এইভাবে বানায় দিবেন। যে ওটা আমার মাথায় আসতেছে না কি ওই ছোটবেলা দেখছি আম্মারা বানাইতো, আম্মা বা আমাদের চাচি চাচি সবাই মিলে বানাইতো। এখন মুনাজাত এমন করে, মানে আল্লাহর সাথে কি তামাশা করছেন আপনি? আবার অনেকে এরকম করে দেখেন, এই যে আল্লাহুম্মা আমিন, মানে উনি খুব কষ্টে আল্লাহুম্মা আমিন বলতেছে, ওনার অনেক কষ্ট হয়েছে, উনি চাইতেছে না হাত তুলতে, এরপরে এই যে খুব কষ্ট দেখেন আল্লাহ, মানে অনেক, মানে উনি খুব খারাপ লাগতেছে ওনার এটা বলতে। আবার অনেক এরকম করে দেখেন, হাত তোল, হাত তোল, মানে ওনার অনেক কষ্ট হইতেছে, এটা ঠিক করে নাই, আল্লাহ আমি কেন আপনার উপরে হাত তুললাম, মানে উনি বুঝাইতে চাইতেছে আমি তো কামটা ঠিক করি নাই, এরপর আমি তুলছি আর কি। কেন এমন করেন মুনাজাত? অনেকে এমন করে, অনেকে কি করে অলসতা করে, অনেকে কি করে মুনাজাতে। আবু দাউদের 1488 নম্বর হাদিসে আসছে, এইখানে বরাবর হাত থাকবে, উঠতে উঠতে উপরে উঠতে পারে। বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছে, হাত উপরে উঠতে উঠতে চাদর পড়ে গিয়েছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজি চাদর উঠাই দিয়েছে, এটা নিয়ে আমরা জানি। তা আপনি এইটা কেমনে করেন? এইরকম পিঠা বানানো, তামাশা, আল্লাহর সাথে তামাশা না, ভিক্ষুকের মতো রবের কাছে দোয়া করা, সেখানে এইভাবে তামাশা করার মানে কি? তো 4 নাম্বার দোয়া করা। ভাই কষ্ট নেন নাই তো? তাহলে কষ্ট নেওয়ারই কি আছে, আপনি নিলেই বা কি, এটা কষ্ট নেওয়ার মতো, এটা বাস্তব কথা। আর আমি ভাই প্রশ্ন করছি কেন, আমার এই প্রশ্ন করা ঠিক হয়নি যে কষ্ট নিছেন কিনা, আমি এই প্রশ্ন ফিরে আনছি, এই প্রশ্ন কেনই করবো এটা তো আমি ঠিক করি নাই। যাই হোক, এইভাবে যারা করছে এটা অন্যায়, এটা কোনো হিটের কথা না, এটা অন্যায়, অন্যায়, অন্যায়। অনেক সময় আলোচনা শেষে কই, ভাই আপনারা কষ্ট পাইলে মাফ করেন, আমি জিন্দিগিতে এই কথা কই না। কেন আপনারা কষ্ট পাইবেন কেন? আমি এমন কি কথা কইছি যে কষ্ট পাইবেন? হ্যাঁ, কোরআন হাদিসের কথা আপনি কষ্ট মাথায় 4 নাম্বার দোয়া করা আল্লাহর কাছে। কি করা? দোয়া করা। 5 নাম্বার নির্জনে কান্নাকাটি করা। বলেন কি করা? কান্নাকাটি করা। তিরমিজি শরীফের 2311 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم لا يلج النار رجل بكى من خشية الله। নবী বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর ভয়ে চোখের পানি ফালায়, ইবনে মাজাহর বর্ণনায় মাছির মাথা যেমন উকি দেয়, এই পরিমাণ চোখের কোনায় যদি আপনার চোখের পানি উকি দেয়, সামান্য একটু উকি দিছে খালি, এখানে মানে বের হয় না, খালি উকি দিছে। নবী বলেন, গরুর ওলান থেকে দুধ বের হওয়ার পর এই দুধ ওলানে ফিরে যাওয়া যেমন অসম্ভব, এই ব্যক্তির জাহান্নামে যাওয়া তেমন অসম্ভব। চোখের পানি ফেলানো, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, জাহান্নাম সইতে পারবো না আল্লাহ, আমার যে পাপ মাবুদ, আমি তো আসলে কোথায় যাব জানি না, আল্লাহ আমাকে মাফ করে দেন। এই জন্য খুব বেশি বলা জাহান্নামের ভয়ে রবের কাছে কান্নাকাটি করা। 6 নাম্বার মুজাহাদা করা। বলেন কি করা? প্রাণান্তকর চেষ্টা করা, মানে একদম কঠিন চেষ্টা না, গুনাহ করবো না এরকম মনে করা, সুন্দর বলেন, সুন্দর বাংলা, মনে প্রাণে চেষ্টা করা যে না আমি করবো না, এটা তুমি যাই বলো। গায়ে হলুদে দাওয়াত দিছে আপনাকে, দাওয়াত দেওয়ার পরে কয় কি, দোস্ত তুই না আসলে কি হয়? না আমি যেতে পারবো না। কেন? তোমরা গান বাদ্য করবো, আমি যাবো না। আর তুই না আসলে খারাপ বলবে অমুকে, বলো। আরে সমাজ খারাপ বলবে, বলো। আরে অমুকে খারাপ বলবে, বলো। আমার রবের জন্য সব ছাড়তে পারি, সবার জন্য রবকে ছাড়তে পারি না। অমুকে খারাপ বলবে, তমুকে খারাপ বলবে, কি হয় বলবে? আপনি মুজাহাদা করতে হবে। আপনারা এসে বন্ধু বলবে, আমার মেয়ের বিয়েতে তুই না গেলে কি হয়? দেখো বন্ধু, তোমার মেয়ের বিয়েতে আমি যাবো ইনশাআল্লাহ, কিন্তু যদি গুনাহের এরকম গান বাদ্য হয় আমি যাবো না। আরে এটা কোনো কথা কি বললেন? না, এটা কোনো কথা না, আমি যাবো না, আমি গুনাহ করতে পারবো না। সোজা হিসাব। কোথায় বোঝে না, পিছনে বোঝা যায় না, বাড়ি খায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু 5 নাম্বার 6 নাম্বার মুজাহাদা করা। কি করা বলেন তো? মুজাহাদা করা, চেষ্টা করা। 7 নাম্বার এই ফিকির করা। বলেন আমার সাথে, এই ফিকির করা আমাকে সার্বক্ষণিক। 6 নাম্বার মুজাহাদা করা। মুজাহাদার দলিল দিয়ে দিই, সূরা আনকাবুতের 69 নম্বর আয়াত, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যারা আমার রাস্তায় চেষ্টা করে, মনে প্রাণে চেষ্টা করে, যারা আমাকে পাওয়ার চেষ্টা করে, আমি তাদেরকে অবশ্যই অবশ্যই হেদায়েতের রাস্তা দেখাই।
হলো 6 নাম্বার, বোঝা হলো। ওই যে আপনি যখন দেখবেন গুনাহ থেকে বাঁচার জন্য সমাজ আপনারা দেখে না, কেন আপনি গুনাহ করেন না দেখা সমাজ এখন আপনারা দেখতে পারে না। আপনি গুনাহ করেন না দেখা আপনার খালা, খালতো ভাই, মামতো ভাইরা আপনার ইদানিং দেখতে পারে না, কেন? ওদের সাথে গুনাহে যেন শরীক না হন। টেনশন করেন না। আল্লাহ বলেন সমস্যা নাই, হেদায়েতের হাজারো রাস্তা আমি তোমাকে বলে দিব, কারণ তুমি আমাকে খুশি করার জন্য বান্দাদের গুনাহের কথায় তুমি রাজি হও না, আমি রব তোমাকে সরল পথে পরিচালিত করব। তাহলে 6 নাম্বার বোঝা হলো। 7 নাম্বার বলেন, এই চিন্তা করা আমাকে সার্বক্ষণিক একজন দেখতেছেন, আমাকে সার্বক্ষণিক একজন দেখতেছেন। সূরা আহজাবের 52 নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়াকানা আল্লাহু আলা কুল্লি শাইইন রাকীবা। আল্লাহ সব কিছুকে পর্যবেক্ষণ করেন, আল্লাহ সব কিছু দেখেন, আমাকে আপনাকে সবাইকে দেখতেছেন। এই জন্য এমন জায়গায় গুনাহ করবেন যেখানে আল্লাহ আপনাকে দেখবে না। এরকম কোন জায়গা আছে? যেহেতু নাই, অতএব গুনাহ করা যাবে না। এগুলো 7 নাম্বার, আমাকে সার্বক্ষণিক একজন দেখতেছে এই চিন্তা করা, এই চিন্তায় গুনাহ পরিত্যাগ করা। 8 নাম্বার বলেন, আল্লাহকে লজ্জা পেয়ে গুনাহ ছেড়ে দেওয়া। এটা বুঝাই, এই মসজিদের ইমাম সাহেব যিনি, তো ওনার মুসল্লি যারা, হয়তো মুসল্লিদের মধ্যে আশা করি কেউ সিগারেট খায় না, কিন্তু কেউ যদি খায়, ইমাম সাহেব যখন রাস্তা দিয়ে হাঁটে তো সিগারেট যে খায় সেই ইমাম সাহেবের সম্মানে কি করে দেখেন, সিগারেটটা পিছনে নেয়, পিছনে নিয়ে বলে, হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন, ভালো আছেন কিনা সব। ইমাম সাহেব হুজুর বুদ্ধি করে এক কাম করবেন, হ্যাঁ লগে কথাই কইতে থাকবেন যাতে সিগারেট দিয়ে শেষ হয়ে যায়। ফালাই দিলে তো আরো ভালো। তো যাই হোক, এখন মূল বিষয়টা বুঝাই। ইমাম সাহেবরে দেখা উনি সিগারেটটা কেন নেয় না, লজ্জা যে ইমাম সাহেবের সামনে কেমনে আমি এটা নিব। তার মানে আমরা দুনিয়ার একজন সম্মানিত মানুষকে লজ্জা পাই যে তার লজ্জায় আমি সিগারেটটা হাতে নিতে পারতেছি না, কিন্তু উনি চলে গেলে আবার নিব। এই তো। তাহলে আমি যাকে লজ্জা পাই তে আমার সামনে যখন থাকে আমি ওই গুনাহের কাজটা করি না, অপছন্দনীয় কাজটা করি না। তাহলে যিনি আমাকে কিছুক্ষণ দেখলে আমি করি না, একটু পরে না দেখলে করি, কিন্তু একজন আমাকে সার্বক্ষণিক দেখতেছে, অতএব তাকে লজ্জা পেয়ে আমি গুনাহ করতে পারবো। ইমাম সাহেব আমি লজ্জা পেয়েছি যে হুজুরের সামনে কেমনে সিগারেট নিই, তাহলে হুজুর যতক্ষণ আছে সিগারেট নেই না, চলে যাওয়ার পর আবার নিলাম, তার মানে লজ্জা ততক্ষণ যতক্ষণ উনি সামনে আছে। এই জন্য আমার এমন কাউকে লজ্জা পাওয়া দরকার যিনি সার্বক্ষণিক আমার সামনে আমাকে দেখতেছে, তিনি হলেন আমার রব আল্লাহ। এই 8 নাম্বার, আল্লাহকে লজ্জা পেয়ে গুনাহ না করা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন তাস্তাহিয়া মিনাল্লাহ কামা তাস্তাহি রাজুলান সালিহান মিন কওমিকা। তুমি তোমার এলাকার সবচাইতে ভালো মানুষটাকে যেমন লজ্জা পাও, এর চাইতে গুণ বেশি আল্লাহকে লজ্জা পাও। তুমি তোমার সম্মানিত মানুষটাকে যেমন লজ্জা পাও, এর চেয়ে বেশি আল্লাহকে লজ্জা। তিরমিজির বর্ণনা আছে, ইস্তাহিয়ু মিনাল্লাহি হাক্কাল হায়া, তোমরা আল্লাহকে যথাযথভাবে লজ্জা পাও। তাহলে 8 নাম্বার, লজ্জায় গুনাহ ছেড়ে দেওয়া। 9 নাম্বার, বলেন এই চিন্তা করা, কিয়ামতের ময়দানে কারো কারো হিসাব প্রকাশ্যে নেওয়া হবে, যদি আমার হিসাব প্রকাশ্যে নেয় আমার কি অবস্থা হবে, এই টেনশনে গুনাহ ছেড়ে দেওয়া, এই টেনশনে গুনাহ ছেড়ে দেওয়া। সহিহ বুখারী 6935 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ما منكم أحد إلا سيكلمه ربه وليس بينه وبينه ترجمان ولا حجاب يحجبه। নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে কোন কোন বান্দার কথা হবে এমন, রব আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকবে না, কোনো দোভাষী থাকবে না। রব সরাসরি প্রশ্ন করবে, কেন এমন করলা? চিন্তা ভাবনায় পড়ে যাওয়া, আমি যদি গুনাহগার হইয়া প্রকাশ্যে যদি আল্লাহর সামনে হিসাব দেওয়া লাগে আমার কি অবস্থা হবে, এই চিন্তা করে গুনাহ ছেড়ে দেওয়া। এ হলো 9 নম্বর, যে কিয়ামতের ময়দানে, এটা অনেকে লিখতেছেন, আপনারা সাজায় লেখেন যে কিয়ামতের ময়দানে আমি রবের সামনে যদি প্রকাশ্যে দাঁড়াতে হয় তো আমার পাপ নিয়ে আমি কিভাবে দাঁড়াবো, এই টেনশনে গুনাহ ছেড়ে দেওয়া। 10 নম্বর বলেন আল্লাহর সঙ্গ অনুভব করা। 27 পারা 17 নম্বর পৃষ্ঠা সূরা হাদীদের 4 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, যেখানেই থাকো তিনি তোমাদের সাথে আছেন, যেখানেই থাকো তিনি তোমাদের সাথে আছেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেন, ইয়া আবা যর ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা। আবু যর যেখানে থাকো আল্লাহকে ভয় করো। আবু যর যেখানে থাকো আল্লাহকে ভয় করো। এই হলো 10 নম্বর। কত নম্বর? 10। 11 নম্বর বলেন নফসকে এই কথা বলা, হে নফস আল্লাহকে ভয় করো, গুনাহ করো না, এই কথা বলা। সহিহ বুখারীর বর্ণনা 1423 নম্বর হাদিস। কিয়ামতের ময়দানে আরশের ছায়াতলে 7 ব্যক্তিকে আল্লাহ জায়গা দিবেন, এর মধ্যে একজন হলেন ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। 7 ব্যক্তির একজন হলো এমন যে ব্যক্তিকে কোনো সুন্দরী বংশীয় সম্ভ্রান্ত কোনো নারী তাকে ডাকছে অপকর্ম করার জন্য, ওই নারীর সামনে যাওয়ার পর সে বলছে আমি আল্লাহকে ভয় করি। তখন সে ওখানে গিয়ে মনে করছে না আমার আল্লাহকে ভয় পাওয়া দরকার, নফসরে বুঝাইতেছে, নফস না আল্লাহকে ভয় করো। এইভাবে নফসরে বুঝায় শোনা আপনার গুনাহ থেকে বাঁচায় রাখা। মনে রাখবেন, ইন্না নাফসা লাম্মারাতুন বিসসু, নফস কিন্তু বারবার আদেশ করে খারাপ কাজের, যেন নফসকেও কিন্তু নিয়ন্ত্রণ করা, ইবলিসকে যেমন নিয়ন্ত্রণ করা, নফসকেও নিয়ন্ত্রণ করা। আমাদের দুশমন চার ধরনের, কয় ধরনের বলেন? দুশমন তিনবার বলেন, আবার কেউ বানান দিতে পারবেন আরবিতে? আমি বলি দাল বলেন, দাল, শিন, মিম, নুন, কি হলো? আবার বলেন তো, দাল, শিন, মিম, নুন কি হয়? আমাদের শত্রু কয়টা? এই দুশমন বানানে কয় অক্ষর? দাল, শিন, নুন, মিম। দুশমন কয় অক্ষর? আমাদের দুশমন কয়টা? বানান কয় অক্ষর? এবার দেখেন, এক নাম্বার কি অক্ষরটা? দালে দুনিয়া, আমাদের প্রথম দুশমন দুনিয়া। দুই নাম্বার অক্ষরটা কি? শিনে শয়তান। তিন নাম্বার কি? মিম, মিমে মাখলুকাত, হাইওয়ান জানোয়ারের মধ্যে দুশমন আছে। চার নাম্বার কি? নুনে নাস, মানুষের মধ্যে দুশমন আছে। খালাস, এই চার ধরনের দুশমন। দুশমন বানানো চার অক্ষর, আবার এই চার অক্ষরের মধ্যে চার দুশমন। বুঝলেন না মনে হয়? দুশমন বানানো চার অক্ষর না? এক নাম্বার দাল, দাল নামক শত্রু হলো দুনিয়া। দুই নাম্বার শিন, শিনে শয়তান। তিন নাম্বার মিম, মিমে মাখলুকাত, হাইওয়ান জানোয়ার, সাপ, বিচ্ছু ইত্যাদি মধ্যে দুশমন আছে। চার নাম্বার নুন, নুনে নাস, নাসের মধ্যে দুশমন আছে। এই জন্য তো আল্লাহ শিখিয়ে দিয়েছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। নাসের মধ্যে দুশমন আছে। তাহলে কয় ধরনের দুশমন? দুশমন বানানো কয় অক্ষর? আবার ওই দুশমন খুঁজলে পাই কোন জায়গায়? এই চার অক্ষরে। এই বলে রাখবেন। এর মধ্যে একটা হলো আপনার দুশমন। এই দুশমনকে খুব নিয়ন্ত্রণ করতে হবে। বলে দুশমনকে কি করতে হবে? এখন এইটা কেন বললাম আমি দেখেন, এর মধ্যে বলতে বলতে দুশমন শেষে যে নুন আছে না, এই নুন দিয়ে কেউ কেউ বলেন নুনের দুশমনটা হলো নফস। ওই যে নফস, একটা হলো নাস আর একজন বলেন নফস। নফস, নফস কিন্তু আমাদের দুশমন। তো এটার মধ্যে কেউ কেউ বলেন যে নাসও দুশমন আবার নফসও দুশমন, নুনে নাস আবার নুনে নফস, এটাও আমাদের দুশমন। তাহলে এই দুশমনগুলো থেকে আমরা বাঁচতে হবে, এটারে আমরা গুনাহ থেকে বাঁচাইতে হবে। আপনাদের এখানে আসলে 10 পর্যন্ত থাকার কথা ছিল, প্রায় 7:30 বেজে গেছে। আজকে এই পর্যন্ত। আল্লাহ আমাদের।